হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সারাদিন দোকানদারি শেষ করার পর আমরা ভাবতেছিলাম যে কোথায় খাইতে যাব, কোথায় খাইতে যাব। তারপর আমরা প্ল্যান করলাম খুলনা কাচ্চি ভাইতে যাব। তো কাচ্চি ভাইতে যাওয়ার পর আমরা খাবার পাই নাই ওখানে যেয়ে। তারপর আমরা চলে আসলাম সুলতান ডাইনে। তো সুলতান ডাইনে আমি আসলাম, পুরো আমাদের টিম আসলো, মুস্তাকিন ভাই, মাসুম, হিরণ ভাইয়া, মিরান ভাইয়া, তারপর নিশাত, নির্জন, ইমন, সাইফুল ভাই, জাকির ভাই, আমরা টোটাল 10 জন আসছিলাম। তো তারপর আমরা খাবার অর্ডার করে দিলাম 4990 টাকার একটি প্যাকেজ, সেটা হলো পাঁচজনের। তো আমরা দুইটা প্যাকেজ অর্ডার করে দিই, সাথে ছিল হলো কাচ্চি, রেজালা, তারপর গরুর মাংস, মুরগির মাংস, বোরহানি, আচার, আরও অনেক কিছুই ছিল। তো খাবারগুলোও মোটামুটি অনেক টেস্টি ছিল। তো আমাদের মাসুম যেই খাওয়া দিতেছিল, ওরে আল্লাহ, দেখে আমারই মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তারপর আমাদের বড় ভাই মুস্তাকিন ভাই, সে তো বারবার ভিডিওতে আসার জন্য পাগল, সে সবসময় চায় যে সে ভিডিওতে ভাইরাল হোক। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।